যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন না কেন, সো খুব কুইকলি অ্যাপ্লাই করেন। মনে করতেছেন যে হাতে সময় রয়েছে অনেক বেশি, বাট আলটিমেটলি কোনো সময় নেই। আপনি যখন আহ, এই ফিল্ডে নামবেন আসলে বুঝতে পারবেন যে আসলে সময়টা কত দ্রুত চলে যাচ্ছে। ভাইয়া, Tripploy-কে আউট অফ টেনে কত দেবেন?
আমি টুয়েলভ দিচ্ছি।
টুয়েলভ। আচ্ছা, thank you so much. So কোন জিনিসটা ভালো লাগছে, কোন জিনিসটা ভালো লাগে নাই?
তো যে জিনিসটা আমার সবথেকে ভালো লাগছে ভাইয়া, উম, যে Tripploy-টা আ মানে আপনার হাত দিয়ে শুরু, কিন্তু আপনি সব বন্ধু-বান্ধব দিয়ে নিয়ে কাজটা চালান। এটা আমার সবথেকে ভাইয়া ভালো লাগছে যে, যে মানুষটা উম তার বন্ধু-বান্ধবদের নিয়ে একসাথে করতে পারে এবং এতদিন সাকসেস হয়ে সে মানুষটার কাছে আমি আ প্রতারণার শিকার হব না।
Thank you so much.
আমার এতটুকু বিশ্বাস ভাইয়া।
আচ্ছা।
আমার মনে হয় Tripploy আরো বড় প্রতিষ্ঠান নেওয়া উচিত ভাইয়া। কারণ এতটুকু প্রতিষ্ঠানে এত বড় সার্ভিস উম মানে হয় না আসলে ভাইয়া। আপনাদের বড় অফিস নেওয়া উচিত এবং আ আমি মনে করি Tripploy is the best.
Hello dreamers, আসসালামু আলাইকুম। আমি Barshan, founder and C E O of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন কোনো সাকসেস স্টোরি অথবা নতুন কোনো ইনফরমেশন। সো অনেকদিন সাকসেস স্টোরি দেওয়া হচ্ছে না আমাদের ইউটিউব চ্যানেলে। আসলে আমাদের বেশ কিছু স্টুডেন্টের একটা প্রমিস ছিল ওদের সাথে যে আমরা আপনাদের যেই টাইম টেবিল থাকে, যে স্টুডেন্টের একটা হয়তো প্রায়োরিটি ডেট থাকে যে ভাই আপনাকে এই টাইমের পরে ভিডিওগুলো আপলোড করেন, দেন দ্যাটস আসলে বেশ কিছু ভিডিও আমরা এখনো আপলোড করিনি। তো এর মধ্যেই আসলে আমাদের একটা খুবই পছন্দের একটা মানুষ, রনি ভাই, Istiak Rony ভাই, তার রিসেন্টলি ইউকের স্টুডেন্ট ভিসা গ্র্যান্ট হয়েছে। সো ভাইয়া কংগ্রেচুলেশন। সো ভাইয়া আগে আমি আসলে ফার্স্টেই বলি, আসলে ইউকের ভিসা একটা সময় আসলে এতটাই সহজ ছিল যে আসলে আমরা জানতাম যে আসলে একটা স্টুডেন্ট যখন পেমেন্ট করে ফেলেছে, পেমেন্ট করা উইদিন ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে একটা স্টুডেন্ট তার ক্যাশ লেটার পেয়ে গিয়েছে এবং ক্যাশ লেটার পাওয়ার পরেই আমরা মনে করতাম যে আসলে তার ভিসা হয়ে গিয়েছে। বাট রাইট now কিন্তু সেই সময়টা আসলে নেই। এখন ইউকের স্টুডেন্ট ভিসাটা পাওয়াটা এখন এতটাই চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে, আসলে ভিসা যে খুব বেশি রিফিউজ করছে এরকম না ইউকেভিআই, বাট আসলে ভিসার ডিসিশন আসতে এবং একটা স্টুডেন্ট যখন তার ইন্টারভিউ ক্লিয়ার করে, ইন্টারভিউ ক্লিয়ার করার পরেও অলমোস্ট প্রায় এক মাসের মতো সময় লেগে যাচ্ছে তার আলটিমেটলি তার ডিসিশন আসতে। সো আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত কোনো স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়নি এই জানুয়ারি ইনটেকে। সো পরিচয় করেছি রনি ভাইয়ের সাথে। রনি ভাই ভিসা পেয়েছে এবং রনি ভাই প্লিজ আপনার ভিসাটা যদি একটু দেখাতে আমাদের স্টুডেন্টদেরকে। এখন ভিসাটা আসলে খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ যেহেতু এখন ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে, সো ভিসাটা আসলে অনেক সোনার হরিণের মতোই হয়ে গিয়েছে এবং খুবই ভ্যালুয়েবল একটা এখন ইউকের ভিসা। সো ভাইয়া কেমন লাগতেছে ভিসা পাওয়ার পরে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আ আমি অনেক খুশি। উম অনেক কষ্টের পরে, ধৈর্যের পরে আ এই ভিসাটা পেলাম। আ আমি ভিসা পাইতে আমার সময় লেগেছে অলমোস্ট পঁয়তাল্লিশ দিন মতো।
পঁয়তাল্লিশ দিন।
ভাইয়া আসলে আ তখন হয়েছিল আ ইউকেতে ভ্যাকেশন চলতেছিল। আ বড়দিন বা আদার্স অনেক ভ্যাকেশন ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমার রেজাল্ট আসছে অনেক দেরিতে। আমি ইন্টারভিউ দিয়েছিলাম আ ডিসেম্বরের পাঁচ তারিখে। আর আমার রেজাল্ট আসছে জানুয়ারির তিন তারিখে।
হুম হুম, আইস, অনেক বড় একটা সময়।
লং টাইম।
এবং ভিএফএস ফাইল সাবমিট করলেন কবে ভাই?
একুশে নভেম্বর।
একুশে নভেম্বর। আর ভাইয়া তো যাচ্ছেন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে। সো সাউথ ওয়েলস কেন ভাই আসলে? ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস কেন? অনেক ইউনিভার্সিটি ছিল ভাই।
হ্যাঁ, আমি University of South Wales choose করার পিছনে কিছু কারণ ছিল। আ বিশেষ করে আমার সাবজেক্ট হচ্ছে এমবিএ গ্লোবাল, যেখানে আ eight মান্থের একটা ওয়ার্ক প্লেসমেন্ট অপরচুনিটি আছে।
হুম
আমি মনে করি এইটা আমার জন্য ফিউচারে কাজ শেখার জন্য সব থেকে বড় আ সাহায্য করবে। কারণ জেনারেলি আমরা কি করি, আ লেখাপড়া করি, শিখি, ডিগ্রি অর্জন করি, কিন্তু ইন্টার্নশিপের সুযোগটা আমাদের থাকে না।
হুম
এই যে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, এই কারণে আমরা আসলে যখন কোনো কর্পোরেট সেক্টরে জব করতে যাই তখন বলে অভিজ্ঞতা, অভিজ্ঞতা তখন থাকে না আমাদের।
এক্স্যাক্টলি,
সো এই কারণে আমি দেখলাম যে এমবিএ গ্লোবাল যদি আমি চুজ করি এবং এইট মান্থের একটা ওয়ার্ক প্লেসমেন্ট অপরচুনিটি পাই, তো এটা আমার ফিউচার ক্যারিয়ারের জন্য অনেক হেল্প করবে। এবং আমি যদি কোথাও সিভি ড্রপ করি, আমি ভালো ভালো কোম্পানিতে, যেমন University of South Wales choose করার পিছনে আরেকটা বড় কারণ ছিল এদের হচ্ছে তিনশো প্লাস পার্টনার কোম্পানি আছে, যেখানে এরা নিজেরাই আমাদের একটা কাজের সুযোগ করে দিবে।
অবশ্যই,
সেই কারণে আমি University of South Wales choose করছি, যেটা আমি সিভিতে ভালো কিছু অ্যাডও করতে পারবো এবং আমার ক্যারিয়ারের জন্য ভালো কিছু হবে।
অবশ্যই। True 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 true. So University of South Wales আসলে আমরা অ্যাজ এ Tripploy আমরা কিন্তু আমাদের একবারে বিগিনার থেকে আসলে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে আমরা কাজ করছি এবং এর পিছনে আসলে অনেকগুলি রিজন রয়েছে। আসলে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সার্ভিসটা খুবই চমৎকার। অ্যাজ এ আমরা পার্টনার হিসেবে তারা আমরা খুব চমৎকার সার্ভিস পাই ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের কাছ থেকে। এবং আপনারা জেনে খুশি হবেন যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের প্লাটিনাম পার্টনার কিন্তু Tripploy। সো আলহামদুলিল্লাহ আমরা খুব বড় নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু অলরেডি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে রয়েছে এবং Tripploy-এর স্টুডেন্ট কমিউনিটি কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অনেক বড়। সো যদি কোনো স্টুডেন্ট যদি নতুন করে যায়, তারাও কিন্তু একটা বড় Tripploy কমিউনিটির সাথে কিন্তু নিজেকে অ্যাড করতে পারে। এবং প্রত্যেকটা স্টুডেন্টই আসলে তাদের আমরা তো রিভিউ নেই তাদের পড়াশোনা শেষ করার পরে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সম্পর্কে সবারই রিভিউটা ছিল খুবই পজিটিভ একটা রিভিউ এবং budget friendly university, student friendly university. এবং আমরা জানি যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে তাকে ক্যাশ ডিপোজিট ফিফটি পার্সেন্ট করে তাকে যেতে হয়। দেন ওইখানে যাওয়ার পরে কিন্তু রিমেনিং যে ফিফটি পার্সেন্ট থাকে সেটা কিন্তু সেভারাল ইনস্টলমেন্টে দিতে পারে একটা স্টুডেন্ট। সো আসলে যে একটা টিউশন ফিসের যে একটা বার্ডেন, যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আসলে ইউনিভার্সিটি যাওয়ার পর থেকেই রিমেনিং টিউশন ফিস পেমেন্টের জন্য একটা প্রেশার দেয়, বাট ইউনিভার্সিটি অফ সাউথ Wales আসলে প্রেশারটা একেবারেই বলা যায় কোনো স্টুডেন্ট প্রেশারই ফিল করে না, কারণ সে একটা পর্যাপ্ত পরিমাণ সময় পায় তার রিমেনিং টিউশন ফিস দেওয়ার জন্য। পড়াশোনার কারিকুলামও বেশ চমৎকার, কিছু ইউনিক কোর্স রয়েছে, যেমন যেটা ভাইয়া বললো যে M B A global, M B A global with placement. আসলে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের বাইরে যদি আপনি কোথাও করতে চান, না হলেও দুই থেকে তিন হাজার চার হাজার পাউন্ড পর্যন্ত আপনাকে বেশি পেমেন্ট করতে হবে। বাট আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে মাত্র রাইট now September ইনটেকের জন্য রয়েছে পনেরো হাজার চারশো পাউন্ড। সো উইথ প্লেসমেন্ট পনেরো হাজার চারশো পাউন্ড কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। ভাইয়া হয়তো একটু কমে গিয়েছেন, চোদ্দো হাজার চারশোতে গিয়েছেন, যেহেতু আসলে প্রত্যেকটা বছরই তাদের টিউশন ফিস বাড়ে।
চোদ্দ হাজার চারশো।
সো ভাইয়া যাচ্ছে চোদ্দো হাজার চারশো পাউন্ডে, বাট সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু অলমোস্ট প্রায় পনেরো হাজার পাঁচশোর মতো তাকে টিউশন ফিস পেমেন্ট করতে হচ্ছে। সো ভাইয়া এখন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাচ্ছেন, আপনার প্রিকেস ইন্টারভিউটা কেমন ছিল এবং ইউকেভিআই ইন্টারভিউর এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
প্রথমে যদি আমি প্রি ক্যাস ইন্টারভিউ এর কথায় আসি, তো প্রিপারেশনটা আমি নিয়েছিলাম হচ্ছে ক্রিয়া ইন্টারভিউ প্রথম দিকে, তখন ক্রিয়া ইন্টারভিউ ছিল।
হুম হুম
কেউ জানতো না যে নতুন করে প্রি-ক্যাস ইন্টারভিউ নেবে। তো আমি ক্রিয়ার প্রিপারেশন নিয়ে আ মোটামুটি ক্রিয়া ইন্টারভিউ দিব বলে রেডি হয়ে গেছি।
হুম হুম
যেদিন ইন্টারভিউ দিব সেদিন জানতে পারলাম যে না, ইন্টারভিউ আসলে ক্রিয়া ইন্টারভিউ হবে না। আ নতুন করে ডেট নিতে হবে এবং প্রি-ক্যাস ইন্টারভিউ হবে। তো তারপরে লং টাইম গেল।
ট্রু।
আমি হচ্ছে প্রি-ক্যাসের প্রিপারেশন নেওয়া শুরু করলাম। তো আমি অনেক ঘাবড়ায় গেছিলাম যে নতুন করে দিতে হবে এবং আ আমার জানা মতে আমি মনে হয় ফার্স্ট অ্যাপ্লিক্যান্টস এই ইউনিভার্সিটির।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
আমি অনেক আগে এপ্লাই করছি। তো আমার কেউ জানতও না এই বিষয়টা। তো আমি যখন ইন্টারভিউ দিতে যাই, সো আ যেহেতু জানা ছিল না, প্রথম যে কোয়েশ্চেনটা আমার আসে ওইটা হচ্ছে আমার স্ক্রিনে দেখে একটা লেখা পড়তে হতো। তো আমি লেখাটা আ যেখান থেকে শুরু করতে হবে ওখান থেকে শুরু না করে প্রথম থেকে পড়া শুরু করছিলাম। যার কারণে টাইম শেষ হয়ে যায়।
আচ্ছা।
আমি ওইটা কমপ্লিট করতে পারি না পড়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ট্রু।
তারপরে অন্য আ কোয়েশ্চেনগুলোর অ্যান্সার ঠিকই করি। কোয়েশ্চেনগুলো ছিল খুব ইজি। মানে যেমন আমার একটা কোয়েশ্চেন ছিল কি, তুমি হচ্ছে কোন মুভি দেখে আ বিদেশে পড়তে আসার আগ্রহ প্রকাশ করছো?
আচ্ছা, পুরো আউট অফ the syllabus.
মানে এরকম কোনো আইডিয়া ছিল না এরকম কোয়েশ্চেন করবে। তো যাই হোক, ইন্টারভিউ শেষ করি। তো আমার রেজাল্ট আ দুই দিন তিন দিন পরে রেজাল্ট আসে যে আমার রে রেজাল্ট আবার আ নতুন করে ইন্টারভিউ দিতে হবে। কারণ আমি যে প্রথম কোয়েশ্চেনটা ভালো করে পড়তে পারিনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সো একটু হতাশা ফিল করছিলাম। কিন্তু সাহস ছিল যে ইন্টারভিউ তো একবার দিয়েছি, কোনো ব্যাপার না।
হুম। হুম।
তারপর আ সেজান ভাই আছে Tripploy, উনি বলল যে ভাই আপনি একবার দিছেন, কোনো সমস্যা নাই, আরেকবার দিতে পারবেন। তো পরের বার আমি গেলাম, নরমালি ইন্টারভিউ দিলাম, শেষ করলাম। আ দুই দিন পরে রেজাল্ট চলে আসলো।
পাস্ট।
তারপর হচ্ছে আমি সব পেপারস রেডি করে আমার টিউশন ফি পেমেন্ট করে দিলাম।
হুম, হুম।
তো যখন ক্যাশ পাইলাম, ক্যাশ পাওয়ার পরে আমি অলমোস্ট একুশ তারিখে হচ্ছে আমার ফাইল সাবমিট করছি। তো ডেট ইন্টারভিউ পাচ্ছিলাম না। আ পরের দিনই আমি হচ্ছে এনএসএফ মেল পাই।
হুম, হুম।
তো ডেট পাচ্ছিলাম না। আমার দুই টা ফ্রেন্ড আছে, ওরা আলস্টারে করছিল। তো ওদের হচ্ছে ডেট দিয়ে দিছে ইন্টারভিউ এর, কিন্তু আমার কোনো ডেট আসছিল না। তো আমি ডেট পাইছি আ আঠাশে নভেম্বর।
আচ্ছা।
তো তখন আমি ইন্টারভিউ এর প্রিপারেশন মানে আ খুব ভালো করেই নিয়েছি। আ Tripploy আমাকে অনেক হেল্প করছে।
হুম, হুম।
তো তারা সাদ ভাই আর সিকবত ভাই আমাকে যেভাবে ট্রেন করাইছে, আমি তো মোটামুটি নব্বই মিনিট প্রিপারেশন নিছি যে আমি ইন কোয়েশ্চেন আমার করুক, যতই ফলো আপ কোয়েশ্চেন করুক, আমি নব্বই মিনিট কথা বলব।
হুম, হুম।
মানে ওখানে একটা ইন্টারভিউ ওখানে উল্লেখ করে দিছিল যে up to ninety minutes interview হতে পারে।
আচ্ছা। হুম, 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 হুম।
তো একটু ঘাবড়াইছিলাম যে একটা আ ফরেন আ স্পিকারের সামনে আমি কিভাবে এতক্ষণ ইন্টারভিউ দিব। তো আমি ইন্টারভিউ যখন দেওয়া শুরু করব, আ আমার ইন্টারভিউ হচ্ছে আড়াইটার দিকে। তো আমি জয়েন করছি অলমোস্ট দুইটা ষোলো বাজে তখন।
হুম। হুম।
তো জয়েন করে দেখি যে অলরেডি হচ্ছে এক্সামিনার আমার বসে আছে নেওয়ার জন্য।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এক মিনিট সামথিং হয়েছিল উনি আসার পরে। তারপর আমার কোয়েশ্চেন শুরু করলো। আমি ভাবিনি যে এত কম সময় আমার হয়ে যাবে। আঠারো মিনিট আমার ইন্টারভিউ শেষ।
হুম, হুম, হুম।
এবং উনি কোনো ফলো আপ কোয়েশ্চেন করে নাই। আমি উনি জাস্ট কোয়েশ্চেন করছে, আমি অ্যান্সার করছি। একদম সিম্পল কোয়েশ্চেন এবং এটা মানে জানাশোনার বাইরে কিছু না।
আচ্ছা। মানে আজকে আমাদের Tripploy থেকে আপনাকে যা ইন্টারভিউ জন্য প্রিপারেশন নিয়েছিল, মানে সাদি আর সিব্বত ভাই, সো যা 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 পড়িয়েছে সবই কমন এসেছে।
অবশ্যই কমন। এর বাইরে কিছু না। ইভেন তারা আমাকে এমনভাবে ট্রেন করাইছে যে আমার মানে এমন এত রিসার্চ করাইছে, এত রিসার্চ বেসড আ আমাকে এ প্রস্তুত করছে যে আমি ভাবছিলাম হয়তোবা ফলো আপ কোয়েশ্চেন করবে।
আচ্ছা।
কিন্তু এমন কিছু করে নাই।
হুম।
মানে আমার প্রয়োজনের থেকে আমার অনেক বেশি শিখাইছে তারা।
Sure, sure.
এবং আমি আ কনফিডেন্ট ছিলাম যে না, আমি পারবো। তো ইন্টারভিউ দিলাম, কোনো ফলো আপ কোয়েশ্চেন ছিল না। আঠারো মিনিটের ইন্টারভিউ শেষ। তারপরে একটা লং টাইম ওয়েট করা লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া যে ভিসা পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে আমাদের ইন্টারভিউ টিম যেমন সিবগাত ভাই এবং আহ, সাদি দুজনই আসলে আহ, উম, একটা এক্সপেরিয়েন্স পার্সন আসলে ইন্টারভিউ নেওয়ার জন্য। সো আসলে আমরা চার পাঁচ বছর ধরে আসলে স্টুডেন্টের সাথে রয়েছি এবং তাদের সাথে আসলে ক্লোজলি কাজ করছি। সো একটা স্টুডেন্ট আসলে কি টাইপের কোশ্চেন ফেস করলে পর আসলে আহ, তাকে উম, করলে পর আসলে একটা স্টুডেন্ট ঘাবড়িয়ে যায় বা কোন ধরনের রিসার্চ করে একটা স্টুডেন্টকে আসলে ইন্টারভিউর জন্য ফেস করানো উচিত, আহ, এই টাইপের কোশ্চেনগুলি কিন্তু আমরা আসলে আমাদের Tripploy টিম থেকে একটা স্টুডেন্টকে ফুললি রেডি করে তাকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেওয়ানো হয় এবং ইন্টারভিউ বোর্ডে বা ইন্টারভিউর জন্য তাকে ফেস করানো হচ্ছে। সো আমরা চেষ্টা করছি আসলে আমাদের এই, আমি আসলে এই সবসময় এটা বলি যে আসলে আমাদের এই ইন্টারভিউ প্রিপারেশন নেওয়ার দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্ট যদি আসলে ভিসা না নিয়ে আসতে পারে, আসলে টোটালি ব্যাড লাক। সো আমাদের ইন থেকে আসলে আমাদের সর্বোচ্চ চেষ্টাটা থাকে একটা স্টুডেন্ট যেন তার ভিসাটা সিকিউর করে নিয়ে আসতে পারে। সো আমাদের প্রমাণ হচ্ছে আহ, আমাদের ইস্তিয়াক ভাই, এবং ইস্তিয়াক ভাইয়েরও আসলে যথেষ্ট পরিমাণ চেষ্টা ছিল। আসলে এক হাতে তো তালি বাজে না। তো আমাদের ইন থেকেও আসলে আমাদের এফোর্টটাও থাকে হান্ড্রেড পার্সেন্ট। একটা স্টুডেন্ট যদি তার এফোর্ট হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে, আসলে দুজনের কম্বিনেশনেই আসলে একটা সুন্দর রেজাল্ট চলে আসে, যেটা প্রমাণ আমাদের রনি ভাই। সো রনি ভাই, সাউথ ওয়েলসে যাচ্ছেন, ফ্লাইটও খুবই সামনে, তিনি আসলে বাংলাদেশে কোন জিনিসটা বেশি মিস করবে?
অবশ্যই আমার পরিবারকে মিস করবো প্রথমত, তারপর আমার বন্ধু বান্ধব আছে, মানে একসাথে সময় কাটাইছি অনেক।
আচ্ছা
আহ, তারপর আমি একটা সংগঠনের কাজ করতাম, আহ, রক্তদান, স্বেচ্ছায় রক্তদান।
আচ্ছা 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 আচ্ছা।
তো সবাইকে মিস করবো আমি।
হ্যাঁ, যেহেতু ভাই একটা সোশ্যাল ওয়ার্কের সাথে ছিলেন আসলে।
হ্যাঁ, আর তারপরে হচ্ছে ভাইয়া আমি প্রচুর খেলাধুলা প্রিয় মানুষ। আমি এমন হয়েছে ভাইয়া, যশোর থাকতাম তখন, যশোর থেকে আহ একটার দিকে ক্লাস শেষ করে তারপরে আমি টিউশনে যেতাম, শেষ করে দুইটার দিকে বাসায় চলে আসতাম। আমার বাসা অলমোস্ট এক ঘন্টা বিশ মিনিট লাগে যশোর থেকে আসতে। এসে বিকালে খেলা করে আবার সন্ধ্যার দিকে চলে যেতাম, এমন অবস্থা ছিল আমার মাঝে মাঝে। তো সবকিছু অনেক মিস করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইভেন গতকালকে আমি আসার আগে একটা ম্যাচ খেলে আসছি, এটাই হয়তো আমার শেষ ক্রিকেট ম্যাচ।
না, ইনশাল্লাহ এরপর তো আসবেন এবং আপনি অবশ্যই কার্ডিফে খেলবেন এবং কার্ডিফে বাংলাদেশি কমিউনিটি অনেক বড়।
হ্যাঁ
সো তারাও টিম করে কিন্তু রেগুলার বেসিসে খেলে এবং আমাদেরও বেশ কিছু স্টুডেন্ট রয়েছে যারা ওইখানে গিয়ে খেলাধুলার মধ্যে রয়েছে, আমাদেরকে ছবি পাঠায়, তারা একটা টিম করেছে। সো ইউনিভার্সিটি থেকেই আহ, এই ধরনের খেলাধুলার সুযোগ রয়েছে এবং আহ, ঢাকা শহরে আসলে ওরকম তো মাঠ পাওয়া যায় না, বাট কার্ডিফে তো আসলে বিশাল মাঠ। ভাইয়া, সো আপনি এবার পড়াশোনাটা করেছিলেন ভাই কোন ইউনিভার্সিটি থেকে?
ভাই, আমি আসলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে করছি, আহ, যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ। আমার সাবজেক্ট ছিল অ্যাকাউন্টিং।
আচ্ছা। সো ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে একটা পড়ার একটা ছেলে, সো আমিও ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি। তো আসলে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির যেই কোর্স কারিকুলাম বা যেই পড়ানোর স্টাইল, খুব একটা যে আসলে আহ, আমার মনে হয় যে আসলে আরো অনেক জায়গায় ইমপ্রুভ করার সুযোগ রয়েছে। সো সেই জায়গা থেকে আসলে আমাদের আহ, অনেকেরই চেষ্টা থাকে যে আসলে যেহেতু আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি পড়াশোনা করেছি, হয়তো অনেক কিছুই সুযোগ পাইনি বা সুযোগ ছিল হয়তো আমরা গ্র্যাব করতে পারিনি।
But day by day national university পড়াশোনার মানও ভালো হচ্ছে। সো আসলে আমরা চেষ্টা করব, আমরা চিন্তা করি এবং আশা করি যে ইনশাআল্লাহ এটা একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে পৌঁছে যাবে একটা সময় গিয়ে। বাট প্রত্যেক বছর ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কিন্তু পাঁচ থেকে ছয় লক্ষ স্টুডেন্ট গ্র্যাজুয়েট হচ্ছে। বাট যদি আমরা জব প্লেসমেন্টের কথা বলি, আসলে আমরা যে খুব বেশি যে কম্পিটিটিভ ক্যান্ডিডেট হিসেবে যে আমরা জব ফিল্ডে জায়গা করতে পারছি, এটা কিন্তু আসলে খুবই টাফ কল হয়ে যায় অনেক সময়। সো ভাইয়া ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করার পরে কিন্তু খুব বড় একটা স্টেপ নিয়েছে, যেটা কিন্তু একেবারে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে একবার ইউকে ইউনিভার্সিটিতে। সো এত বড় একটা জাম্প ভাইয়া। সো আপনার কি মনে হয় যে এই জাম্প কি ভাই আসলে আপনার জন্য কি কোপ আপ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করবেন কিনা?
ভাইয়া, এখন যুগ হচ্ছে আমার সামনে আগাইতে হবে।
ট্রু।
এখন এর জন্য আমাকে ডিসিশন নিতে হবে এবং স্ট্রাগল করতে হবে এবং রিস্ক ছাড়া তো কোনো কিছু সম্ভব না। আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, রিস্ক ছাড়া কোনো কিছুই পার- পারবো না, এটা আমার জানা। রিস্ক নিতে হবে, চেষ্টা করব, আমার বেস্ট দিলে অনেক সময় হবে ফেইলিয়ার আসতে পারে, কিন্তু চেষ্টা তো করতে হবে। বসে থাকলাম যে আমার এমন হবে যে আমি এটা রিস্ক নিলে হয়তো পারবো না, এই আশায় যদি বসে থাকি ভাই কিছু তো করতে পারবো। রিস্ক নিছি।
ভাইয়ার আইএলটিএস স্কোর কত ছিল?
হ্যাঁ, আমার স্কোর সিক্স ছিল। আহ, কারণ আমার স্কোর আশা করি ভালো হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনকভাবে খারাপ হয়েছে। যেদিন এক্সাম দেই ভাই আমি অনেক ঘাবড়ে গেছিলাম। তো অলমোস্ট দুই ঘন্টা মতো আমি বসেছিলাম ইসের ভিতরে, এক্সাম সেন্টারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটু আনইজি ফিল করতেছিলাম, সো আমার লিসেনিংটা খারাপ হয়ে যায় এবং লিসেনিংটা যখন খারাপ করি তখন পরপর সবগুলোই খারাপ হয়েছে ভাই। আমার মক মকে জেনারেলি এইট এইট পয়েন্ট ফাইভ থাকতো লিসেনিং এ।
ওভারঅল সিক্স ছিল।
তো যখন খারাপ করছে আমার মনে হচ্ছিল আমার বিশটা হবে না, এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা। <laughs> না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেটা দরকার ছিল সেটা তো ভাইয়া পেয়েছে।
তখন আমি ঘাবড়ে গেছি যে পরীক্ষা কি হবে। আর
সো ভাইয়া এখন যারা ইউকেতে অ্যাপ্লাই করতে যাচ্ছে সেপ্টেম্বর ইনটেকে, সো অনেকেই মনে করে যে ভাই হাতে অনেক সময় আছে, হ্যাঁ অনেক লং সময়, এখন জানুয়ারি মাস চলতেছে, সামনে মে ইনটেক রয়েছে বা সেপ্টেম্বর ইনটেক রয়েছে। সো আসলে কি অনেক সময় রয়েছে আপনার কি মনে হচ্ছে এখন রাইট now UK যে সিনারিও, তো সেই হিসেবে সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লাই করছে তাদের আসলে কোন সময়ের মধ্যে অ্যাপ্লাই করাটা উচিত ভাই আসলে?
আমার মতে অ্যাপ্লিকেশন যত দ্রুত করা সম্ভব হয়। আমি হচ্ছে অগাস্টে, আমি জানুয়ারি ইনটেকের জন্য অগাস্টে অ্যাপ্লাই করি এবং আমার দুই তিন দিনের ভিতরে অফার লেটার চলে আসে। তারপরে ধাপে ধাপে আসতে আসতে আমি আর জানুয়ারি পর্যন্ত চলে আসতে পারি।
এক্স্যাক্টলি অগাস্ট অ্যাপ্লাই করে জানুয়ারি মাসে সে ভিসা পেয়েছে। তো আপনারা সেপ্টেম্বরে যারা অ্যাপ্লাই করছেন মনে করতেছেন যে অনেক সময় রয়েছে, আলটিমেটলি যারা মনে করতেছে অনেক সময় রয়েছে তাদেরই ডেফার হয়ে সেপ্টেম্বর ইনটেকটা মিস করে জানুয়ারি ইনটেকে চলে যেতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমি দেখতে পাচ্ছি যে আহ, বিভিন্ন গ্রুপ আছে ভাই আমাদের ইউনিভার্সিটি সাউথ একটা গ্রুপ আছে, দেখি আজকেও ইন্টারভিউ দিচ্ছে ভাই। ক্লাস তো শুরু ফেব্রুয়ারি তিন তারিখে,
ট্রু ট্রু। আজকে ইন্টারভিউ দিছে ভাইয়া, ইন্টারভিউ দিছিল নভেম্বর মাসে, ডিসেম্বরের পাঁচ তারিখে ভাইয়া রাইট কেবল হাতে ভিসা পেয়ে সে ফ্লাই করতেছে।
ডিসেম্বরের পাঁচ তারিখ।
ভাইয়া হয়তো বা খুব লাকি, সে ক্লাস শুরুর আগেই ফ্লাই করতে পারছে।
বাট এরকম লাকি কয়জন রয়েছে? তো আমি কিছুদিন আগে ভিডিও তৈরি করেছিলাম যে আসলে যেই ফাইলগুলি আমরা নভেম্বর পনেরো তারিখের মধ্যে সাবমিট করতে পারবো তারা খুব ইজিলি ইন্টারভিউ ছাড়াই ভিসা পেয়ে হয়তো যেতে পারবে। তো আলহামদুলিল্লাহ যে কটা ফাইল আমি নভেম্বরের পনেরো তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে পেরেছি ইন্টারভিউ ছাড়াই তারা কিন্তু ফ্লাই করে চলে গিয়েছে। পরে যেগুলি অ্যাপ্লাই করেছি সবগুলি আসলে ইন্টারভিউ হচ্ছে। ইন্টারভিউ খুব বেশি টাফ কল এরকম না, বাট হাতে আসলে পর্যাপ্ত সময় রাখা উচিত। সো আপনারা যারা সেপ্টেম্বর ইন্টারকে অ্যাপ্লাই করবেন, যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন না কেন, সো খুব কুইকলি অ্যাপ্লাই করেন। মনে করতেছেন যে হাতে সময় রয়েছে অনেক বেশি, বাট আলটিমেটলি কোনো সময় নেই। আপনি যখন এই ফিল্ডে নামবেন আসলে বুঝতে পারবেন যে আসলে সময়টা কত দ্রুত চলে যাচ্ছে। ভাইয়া, Tripploy out of টেনে কত দেবেন?
আমি টুয়েলভ দিচ্ছি।
টুয়েলভ। আচ্ছা, thank you so much. So কোন জিনিসটা ভালো লাগছে, কোন জিনিসটা ভালো লাগে নাই?
আমি Tripploy-এর কথা জানতে পারি আমার একটা বড় ভাইয়ের কাছে। আহ, উনি এখন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে, ওনার শেষ হয়ে গেছে এমবিএ। তো উনি যখন বলে আমি আসি, আহ, তারপর গ্রুপে একটা মে- মানে পেজে একটা মেসেজ করি, সেজান ভাই মেবি আমাকে রিপ্লাই করছিল। তা যখন আমি অফিসে আসি, আসার পরে আহ, আমার ডকুমেন্ট সব পাঠাই দিই, ওনারা অ্যাপ্লিকেশন করে। তো যে জিনিসটা আমার সব থেকে ভালো লাগছে ভাইয়া, উম, যে Tripploy-টা আহ, মানে আপনারা দিয়ে শুরু, কিন্তু আপনি সব বন্ধু বান্ধব দিয়ে নিয়ে কাজটা চালান, এটা আমার সব থেকে ভাইয়া ভালো লাগছে যে যে মানুষটা উম, তার বন্ধু বান্ধবদের নিয়ে একসাথে করতে পারে এবং এতদিন সাকসেস হয়ে যেতে, সে মানুষটার কাছে আমি আহ প্রতারণার শিকার হব না, আমার এতটুকু বিশ্বাস হয়।
Thank you so much. আচ্ছা, thank you so much.
এই কারণে হচ্ছে। তারপরে Tripploy service গুলো ভাইয়া আহ, আমার যতটুকু প্রয়োজন তার থেকে বেশি যোগাযোগ করছে। মানে আমার নিজে প্রয়োজন ছিল তখন আহ, সেজান ভাই নিজে আমাকে কল দিচ্ছে যে আপনি এই কাজটা করেন, এটা করেন, এটা পরে এটা করেন। প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সবসময় আমাকে সহায়তা করছে ভাই। এই জন্য আমি বলবো Tripploy is the best.
Thank you so much. Thank you so much ভাই, thank you so much. So এই ছিল আসলে আমাদের ইস্তিয়াক ভাইয়ের গল্প। ইস্তিয়াক ভাই কিছুদিন পরে ফ্লাই করবে। খুব দোয়া করি, কারণ আসলে ভালো মানুষগুলি ভালোভাবে সাকসেস পাক, এটা আসলে সবারই কাম্য থাকবে। ভাইয়া খুবই শান্ত একটা মানুষ ছিল। আর এবং আমি আর একটা জিনিস খেয়াল করেছি, আসলে যে স্টুডেন্টগুলি না খুব শান্ত প্রকৃতির হয় তাদের কোনো কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করে না। বাট যাদের একটু তাড়াহুড়া একটু বেশি, আজকের মধ্যে এটা করতে হবে, আজকের মধ্যে এটা করতে হবে, এটা প্রবলেম হচ্ছে, ওইটা প্রবলেম হচ্ছে, এই ইউনিভার্সিটি যাবো না ওই ইউনিভার্সিটিতে যাবো, আমি না কেন জানি মনে হচ্ছে যে সেই স্টুডেন্টগুলি না আসলে আমরা সম্পূর্ণ সাপোর্ট দিই, স্টুডেন্টের মনের মতো করে সাপোর্ট দিই, যেভাবে যা যা চায় সেভাবেই দিই, বাট তারা না কেন জানি আনফর্চুনেটলি তারা প্রবলেম ফেস করে। বাট যারা খুবই কাম থাকে, ঠান্ডা থাকে, হ্যাঁ ভাইয়া মানে ইনস্ট্রাকশন ফলো করছে, তাদের জিনিসগুলো দেখে খুব স্মুথলি হয়ে যাচ্ছে। সো আশা করি আপনাদের প্রসেসিংটা খুবই সুন্দর হবে। যে এজেন্সির মাধ্যমেই করেন, Tripploy-এর মাধ্যমেই কাজ করতে হবে এরকম না। Tripploy অনেক ছোটো একটা কোম্পানি, বাট লাস্ট সিক্স বছর সিক্স ইয়ার্স ধরে আসলে আমরা কাজ করছি এবং সফলতার সহিত কাজ করছি। যেহেতু এখন একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু প্রিভিয়াস ইন্টারভিউ হচ্ছে এবং ইউকেভি ইন্টারভিউ হচ্ছে, সো স্টুডেন্টকে গ্রুমিং করানোর একটা অনেক মেজর একটা পার্ট থাকে আমাদের কাউন্সিলরদের এবং আমাদের ইন্টারভিউ টিমের। সো এবং সেই ক্ষেত্রে আসলে আমরা অনেকটাই সফল, যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ এত কঠিন কঠিন ইন্টারভিউ হওয়ার পর স্টুডেন্টরা ভিসা নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিসটা এইভাবেই আমরা চালাবো এবং দোয়া করবেন যাতে আমরা খুব সুন্দর করে আমাদের এই সাপোর্ট স্টুডেন্টের জন্য যেন আমরা দিয়ে আসতে পারি। এবং বেশি করে দোয়া করবেন ইস্তিয়াক ভাইয়ের জন্য। অনেক বড় একটা ডিসিশন, সে তার মাকে রেখে যাচ্ছে বাংলাদেশে। ভাইয়ের আরও দুটো ছোট ভাই রয়েছে, একটা বড় ভাই একটা ছোট ভাই রয়েছে। সো ফ্যামিলি রেখে আসলে দেশের বাইরে যাওয়াটা একটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার। সো এবং ভাইয়া মাস্টার্স করতে যাচ্ছে, আশা করি সে তার ক্যারিয়ারে অনেক ভালো করবে, অনেক সফল হবে এবং তার হোম কান্ট্রি সেখানেও সে তার বড় একটা কন্ট্রিবিউশন থাকবে, তার ফ্যামিলির প্রতি অনেক বড় একটা কন্ট্রিবিউশন থাকবে। এবং আমরা এতটুকু বলতে পারি যে আসলে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস যে স্টুডেন্টরা যাচ্ছে তাদের ইউকেতে যাওয়ার পরেও কিন্তু আমাদের একটা সাপোর্ট টিম ওইখানে রয়েছে। সো ভাইয়া এনি কাইন্ড অফ প্রবলেম আপনি আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন। এখানে রিপন ভাই রয়েছে, আপনার শ্রদ্ধেয় বড় ভাই শাওন ভাই রয়েছে। সো শাওন ভাইকে অনেক thanks. Shaon ভাই আসলে আহ, আহ, ইস্তিয়াক ভাইকে আসলে রেফার করেছিল আমাদের জন্য। সো শাওন ভাইয়ের প্রতি রইল শুভকামনা আহ, এবং ভাইয়ের প্রতি অনেক শুভকামনা রইল ভাইয়া। So any suggestion about Tripploy যদি থাকে ভাই আমাদেরকে বলতে পারেন।
Tripploy-এর সাজেশন বলতে আমার মনে হয় Tripploy আরো বড় প্রতিষ্ঠান নেওয়া উচিত ভাইয়া, কারণ এতটুকু প্রতিষ্ঠানে এত বড় সার্ভিস মানে হয় না আসলে ভাইয়া। আপনাদের বড় অফিস নেওয়া উচিত এবং আহ, আমি মনে করি Tripploy is the best. যে কোনো সার্ভিসের জন্য Tripploy-এর কাছে সবাই আসতে পারে। এবং আরেকটা কথা বলবো, যারা স্টুডেন্ট পরে করবে তারা আহ, অবশ্যই দ্রুত অ্যাপ্লাই করবেন এবং নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখবেন। আর বেশি বেশি চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজ পড়ার। আমি বিফলে যাইনি, আপনারাও বিফলে যাবেন না, ইনশাল্লাহ ভালো কিছু আসবে, সবাই চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কাছে চাইলে পরে আল্লাহ সবকিছুই দেয়। Thank you so much ভাই, অ্যাগেইন কংগ্রেচুলেশন। হ্যাঁ, ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনার সাথে ইনশাআল্লাহ এই হট সিটে বসে আপনার সাথেও ইনশাআল্লাহ কথা হবে, আপনার সাকসেস স্টোরি নিয়ে আমরা শুনবো, অন্যরাও শুনবে। Thank you so much.